এই কি খাবে বলো?
কি খাবো? যেটা হবে সেটাই খাবো।
বলছি ডিমের ঝোল রান্না করব।
হ্যাঁ, রোজ রোজ ওই ডিমের ঝোল খেতে খেতে তো আর পেটে হাজা পড়ে গেল।
ঠিক আছে, এরকম করে বলছো তো? আজকে ডিমের তোমাকে একটা এমন রেসিপি রান্না করে খাওয়াবো, খেলে তুমি ভুলতেই পারবে না, আঙুল চেটে পুটে খাবে, চেটে পুটে। ঠিক আছে, চলো দেখো বন্ধুরা, এখানে আমি নিয়েছি আলু আর পেঁয়াজ। পেঁয়াজগুলো দেখো, ছটা পেঁয়াজ নিয়েছি, আর পেঁয়াজগুলো গোটাই থাকবে। তো রেসিপিটা তো একটু নতুন, তো না দেখলেই বুঝতে পারবে না। তো এই এই রান্নাটাতে আলু না দিলেও চলে, কিন্তু আমি একটু আলু দিচ্ছি। তোমরা আলু না দিয়েও করতে পারো, যার যেটা ভালো লাগবে। যে আলু খেতে পছন্দ করো আলু দেবে, না খেতে পছন্দ করলে না দেবে। আর এই রেসিপিটা একদমই নতুন, তো না দেখলে সম্পূর্ণ ভিডিওটা তোমরা বুঝতেই পারবে না। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। এই আলুটা কেটে আর একটু সেদ্ধ করে নেবো নুন দিয়ে। একদম কাছ থেকে লবণ দিয়ে। পেঁয়াজ কাটাটাই হচ্ছে এই রান্নার মেন। তো দেখো আমি পেঁয়াজটাকে কিভাবে কাটছি। পেঁয়াজের এই পেছনটা অল্প করে কেটে নিচ্ছি, আর মুখটা কতটা কাটতে হবে দেখিয়ে দিচ্ছি। এই দেখো পেঁয়াজের মুখটা এই জাস্ট এইভাবেই কাটবে, আর খোসাটা ছাড়িয়ে গোটা প্রথমে গোটাই ধুয়ে নেবে, নাহলে পরে আর ধোয়া যাবে না।
বন্ধুরা বন্ধুরা আসল টুইস্টটা এবারে তোমাদেরকে দেখাচ্ছি। এই পেঁয়াজটা কিন্তু আমরা কাটবো না, এই পেঁয়াজের এই যে মুখটা কেটেছি এর ভেতর থেকে পেঁয়াজের শাঁসটা আমরা বের করবো এই চামচের পেছন দিয়ে। আর চামচটা দেখো এরকম সরু, চামচের পেছনটা এরকম সরু হলে ভেতর থেকে শাঁসটা বের করতে সুবিধে হবে। আর এই ভেতরের এই শাঁসটা কিন্তু আমরা ফেলবো না, এটা কিন্তু কাজে লেগে যাবে। তো এইভাবে আস এইভাবে আস্তে আস্তে কিন্তু তোমরা ভেতর থেকে শাঁসটা বের করবে, তবে পুরো শাঁসটা একবারে বের করবে না, মাঝখান থেকে কিছুটা বের করে নেবে। জাস্ট দুটো তিনটে লেয়ার রেখে ভেতরটা বের করে নেবে। বন্ধুরা এই দেখো, এইভাবে দেখতে পেয়েছো তোমরা, এইভাবেই কিন্তু প্রত্যেকটা পেঁয়াজের ভেতর থেকে শাঁস বের করে নিতে হবে।
হুম।
আর আর পাঁচটা পেঁয়াজ আছে, সবগুলো আমরা এইভাবেই বের করে নেব। নিয়ে ভেতরের এই শাঁসটা কিন্তু তোমরা ফেলবে না, আমি আবারও বলছি, এটাই আমাদের রান্না রান্নার কাজে লেগে যাবে। দেখো বন্ধুরা, এটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। পেঁয়াজগুলোর ভেতর থেকে শাঁস বের করে নিয়েছি। এবারে নেক্সট স্টেপে চলে যাব। এবারে ডিম ফাটাতে হবে। আমি দুটো ডিম ফাটিয়ে নেব। এখানে আমি দুটো ডিম নিয়েছি, দুটো ডিম ফেটিয়ে নিলাম। এবারে এতে অল্প করে একটু লবণ দিয়ে দেবো, আর কিচ্ছু নয় বন্ধুরা, শুধু লবণই দেবেন। দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব।
তো বন্ধুরা, এবারে এই ডিমটাকে এই ছোট্ট একটা চামচ দিয়ে অল্প অল্প করে এই পেঁয়াজের মধ্যে ভরে নেব। ছোট চামচ দিয়ে ভরলে সুবিধা হবে, বড় চামচ হলে পড়ে যাবে বাইরে। তো একদম কিন্তু ভর্তি করব না, কারণ ডিমটা যখন ভাজা হবে তো ফুলে আবার বেরিয়ে পড়তে পারে বাইরে। দেখো এইভাবে এতটা দিয়েছি। এইভাবে প্রত্যেকটা পেঁয়াজের মধ্যে ডিম ভরে নেব। দেখো বন্ধুরা, ডিম সবগুলো ভরা হয়ে গেছে আর দেখতেও কত সুন্দর লাগছে। আর এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। তো এবারে কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। প্রথমে এটা তো ভেজে নেব। তো কড়াই গরম হয়ে গেছে, আমি এবারে এই পেঁয়াজগুলোকে এইভাবে তেলে বসিয়ে দেবো। দেখো দেখতে কত সুন্দর লাগছে। দিয়ে এবারে ঢাকনা দিয়ে দেবো। তো বন্ধুরা, পেঁয়াজটা তো ভাজা হচ্ছে, এটা পাঁচ মিনিট আমরা ভাজবো। পাঁচ মিনিট পরে আমরা ঢাকনাটা খুলে দেখব। আর ততক্ষণে এইদিকে আমি একটু মশলাটা কেটে নিচ্ছি, লঙ্কা, কাঁচা লঙ্কা আর এই পেঁয়াজটা তো আমার রয়েছে, আর পেঁয়াজ দেব না রান্নায়। আর কাঁচা লঙ্কা, টমেটো, রসুন আর আদা দেবো।
বন্ধুরা, প্রায় আট থেকে ন মিনিট হয়ে গেছে। এবারে দেখো কি সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা দেখো কি সুন্দর ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজটাও সেদ্ধ হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই একদম লোতে রাখবে, নাহলে পেঁয়াজগুলো পুড়ে যাবে। তো বন্ধুরা, ওই ওই তেলে আমরা এই সেদ্ধ করে রাখা আলুটা একটু ভেজে নেব। নুন দিয়ে সেদ্ধ করা ছিল, অল্প করে অল্প করে একটু হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে ভেজে নেব। এবার আলুগুলো তুলে নিচ্ছি। বন্ধুরা, এবার রান্নাটা স্টার্ট করছি। আর ওই তেলটাই আছে, ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা এলাচ আর দারচিনি আর একটা তেজপাতা দু টুকরো করে কেটে নিয়েছি। এরপরে ওই কুচনো পেঁয়াজটা, সরি পেঁয়াজের ভেতর থেকে যে শাঁসটা বের করে রাখা ছিল ওইটা তেলের মধ্যে দিয়ে দেবো। তো পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এবারে রসুনটা দিয়ে দিচ্ছি আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি।
কাট।
তো বন্ধুরা, পেঁয়াজটা দেখো লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি আদা বাটা। তো আমি দেড় চামচ মতন আদা বাটা দিলাম, আর ওর সঙ্গে দিয়ে দেবো টমেটো কুচি।
তো এবারে দিয়ে দিচ্ছি এক চামচ মতো লঙ্কা গুঁড়ো। ঝালটা যে যেভাবে খাও সেভাবেই দেবে। আর জিরে গুঁড়ো এক চামচ আর হলুদ গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। এবারে অল্প করে একটুখানি জল দিয়ে দেবো। জল দিয়ে আবার ভালো করে কষাতে থাকবো। আর নিচে মশলাটা যেহেতু ধরে যাবে তাই একটু অল্প করে জল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি লবণ। লবণটা তো স্বাদ অনুযায়ী দিতে হবে। তো এরপরে ওই ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি মশলাতে, দিয়ে একটু কষিয়ে এবারে একটু জল অ্যাড করে দেবো। তো আলুটা কষানো হয়ে গেছে, এবারে আমরা দিয়ে দিচ্ছি জল। জলটা খুব বেশি দেওয়ার দরকার নেই, কারণ আলুটা যেহেতু আগে থেকে সেদ্ধ করা ছিল, তো জলটা খুব বেশি দেবো না। তো বন্ধুরা, গ্রেভিটা তো ফুটে গেছে, এবারে এই পেঁয়াজগুলো একটা একটা করে দিয়ে দেবো। একটু সাবধানে দেবে, নাহলে ভেঙে যেতে পারে। দিয়ে তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের রান্নাটা হয়ে গেছে, আর কালারটা এত সুন্দর। তো এখন আমরা ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দেব। আর ধনে পাতাটা থাকলে খুব ভালো হতো, বাড়িতে ধনে পাতা নেই তাই দিতে পারলাম না। তোমাদের যদি ধনে পাতা থাকে অবশ্যই একটু ধনে পাতাও দিও।
এখানের দিকে। হ্যালো।
बच्चों, नीट ट्वेंटी ट्वेंटी फोर की स्मार्ट प्रिपरेशन के लिए हम आपके लिए ला रहे हैं।